Creative coaching centre Ashuganj এর পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এস এস সি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্যই আজকে আমার এই ক্লাস। আজকে তোমাদের ক্লাসের বিষয় হলো গণিত, যা তোমাদের আগামী একুশ তারিখে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত গণিত পরীক্ষায় তোমরা কিভাবে ভালো করতে পারো এই নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায় হতে আজকে আমি তোমাদের সামনে কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করব। গাণিতিক সমস্যা তোমাদের পরিসংখ্যান বিভাগ থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকে, একটা হচ্ছে উদ্দীপক সহকারে আর একটা উদ্দীপক ছাড়া। আজকে আমি তোমাদের সামনে যে সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব সেটা হলো উদ্দীপক নিয়ে। তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপক থেকে তিনটা প্রশ্ন থাকবে, ক নম্বর, খ নম্বর, গ নম্বর। আজকে আমি তোমাদের সামনে এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক নম্বরের জন্য এখানে আমি পাঁচ ছয়টা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। এক নম্বর হলো কেন্দ্রীয় প্রবণতা কি। এক নম্বর ক নম্বর প্রশ্ন হলো কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি। তাই সেটার উত্তর হবে কেন্দ্রীয় প্রবণতা হলো উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তারপর কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি? আমরা জানি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো তিনটা। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হলো তিনটা। এক নম্বর হলো গাণিতিক গড়, দুই নম্বর মধ্যক, তিন নম্বর প্রচুরক। আরেকটা ক নম্বর প্রশ্ন হলো প্রচুরক শ্রেণী উল্লেখপূর্বক ইহার মধ্যমান নির্ণয় করা। প্রথমত আমাদেরকে উদ্দীপক থেকে একটা প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে, নির্ণয় করে এটা মধ্যমান নির্ণয় করতে হবে। আমরা জানি প্রচুর শ্রেণীর মধ্যমান হলো গণসংখ্যা, যে যে সংখ্যাটা সবচেয়ে বেশি, গণসংখ্যা সবচেয়ে বড় ওইটা হবে শ্রেণীর ব্যক্তি যেটা সেটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে গণসংখ্যা সবচেয়ে বড় হলো বিশ। তাহলে বিশের যে শ্রেণী ব্যক্তিটা আছে, বিশের যে শ্রেণী ব্যক্তি হলো ষাট থেকে চৌষট্টি, তাহলে শ্রেণী প্রচুর শ্রেণী হবে হবে কত? ষাট থেকে চৌষট্টি। প্রচুর শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি। এখন এটা আমরা মধ্যমান নির্ণয় করব, এটার মধ্যমান নির্ণয় করব। আমরা জানি মধ্যমান মধ্যমান কিভাবে বের করতে হয়। মধ্যমান দুইটা উপাত্ত যোগ করে ষাট আর চৌষট্টি যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। আমরা প্রথমত ষাট ষাট আর চৌষট্টি যোগ করব, তাহলে এখানে সুতরাং মধ্যমান ষাট যোগ চৌষট্টি ভাগ দুই, তাহলে ষাট আর চৌষট্টি আমরা যোগ করলে একশো চব্বিশ, একশো চব্বিশটি দুই দ্বারা ভাগ করলে হবে বাষট্টি হবে। তাহলে প্রচুর শ্রেণীর মধ্যমান হলো বাষট্টি। আরেকটা ক নম্বর প্রশ্ন হলো ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন। তাহলে ক নম্বর প্রশ্ন, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে? একটা কলাম তৈরি করতে হবে, একটা ছক তৈরি করতে হবে, একটা সারণী তৈরি করতে হবে। এই সারণীটা আমরা কিভাবে তৈরি করব? সারণী তৈরি করার নিয়ম হলো শ্রেণীব্যাপ্তি থাকবে, গণসংখ্যা থাকবে আর ক্রমযোজিত গণসংখ্যা থাকবে। প্রশ্নের মধ্যে দুইটা দেওয়া থাকে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি থাকে আর একটা গণসংখ্যা দেওয়া থাকে। এখন শুধু আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা শুধু আমরা কলামটা শুধু আমরা একটু লিখবো। শ্রেণীব্যাপ্তি প্রশ্নতে যা আছে তা আমরা হুবহু তুলবো। তারপরে গণসংখ্যা, গণসংখ্যা আমরা প্রশ্নের মধ্যে যা আছে সুন্দরভাবে তুলবো যাতে কোনো ভুল যাতে না হয়। তারপর ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা কিভাবে বের করবো? ক্রমযোজিত গণসংখ্যা বের করা একেবারে সহজ, তোমরা যে কোনো স্টুডেন্ট ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারবে। প্রথমত আমরা চারে চার লিখবো, প্রথমত আমরা চারে চার লিখবো, চারের সাথে আবার পরের যে গণসংখ্যা আছে এটা যোগ করবো। চারের সাথে আট যোগ করলে হবে বারো, আবার বারোর সাথে আবার পরের যে গণসংখ্যা আছে সেটা যোগ করবো, বারোর সাথে দশ যোগ করলে হবে বাইশ, আবার বাইশের সাথে আবার বিশ যোগ করলে হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে বারো যোগ করলে হবে চৌষট্টি, মানে চৌষট্টির সাথে আবার আমরা যোগ করব ষাট। তাহলে এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা সারণী। আরেকটা ক নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। আরেকটা ক নম্বর প্রশ্ন হলো মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু যে কথা, মধ্যমান একই কথা। তাহলে প্রথমত আমাদের কি করতে হবে? মধ্যক শ্রেণী বের করতে হবে। মানে মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদেরকে প্রথমত একটা সারণী তৈরি করতে হবে, এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তার ক্রমযোজিত গণসংখ্যা সারণী তাহলে আমরা তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পরে এখন আমরা কাজটা করব। ক্রমযোজিত গণসংখ্যা আমরা সারণী তৈরি করলাম। তৈরি করার পরে এখানে আর টোটাল সংখ্যা পেয়েছি এখানে কত? ষাট। কত পেয়েছি? ষাট পেয়েছি। টোটাল যোগ ষাট, তাহলে এন এর মান হবে ষাট। এন এর মান কত? ষাট। তাই এখানে এটারে আমরা অর্ধেক করবো, তাহলে এন বাই টু। তাই এন বাই টু হলে এন এর মান দিয়ে ষাটের অর্ধেক তিরিশ। তিরিশ আমরা দেখবো কোথায় আছে, তিরিশ আমরা কোন জায়গার মধ্যে ক্রমযোজিত যে গণসংখ্যাটা আছে সেটার মধ্যে তিরিশটা আমরা কোথায় আছে। তিরিশ আমরা দেখবো এখানে চার, চার মানে এক থেকে চার পর্যন্ত, তারপরে এখানে বারো, বারো আছে পাঁচের থেকে বারো পর্যন্ত এগারো রয়েছে, আর এগারো রয়েছে তেরো থেকে বাইশ পর্যন্ত, তারপরে রয়েছে তেইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তাহলে এখানে তিরিশ রয়েছে বিয়াল্লিশ করে, তিরিশ রয়েছে কোথায়? বিয়াল্লিশ করে। তাহলে বিয়াল্লিশ করে যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে এটা হবে মধ্য শ্রেণী। তাহলে আমরা মধ্য শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি। এখন আমরা এটা মধ্যবিন্দু নির্ণয় করব। মধ্যবিন্দু একটু আগে আমি তোমাদেরকে বলছি মধ্যবিন্দু নির্ণয় কিভাবে করব। মধ্যবিন্দু নির্ণয় দুইটা উপাত্ত যোগ করে সর্বনিম্ন মান আর সর্ব কি সর্বনিম্ন আর সর্বোচ্চ মান যোগ করে দুই দ্বারা আমরা ভাগ করব। তাহলে ষাট আর চৌষট্টি যোগ করে দুই দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে হবে কত? বাষট্টি হবে। তাহলে মধ্য শ্রেণীর মধ্যমান হবে বাষট্টি।
এই ছিল ক নম্বর প্রশ্ন। এখন আমরা খ নম্বর প্রশ্নের জন্য তিনটা প্রশ্ন রেখেছি। একটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা তোমাদের পরীক্ষাতে আসবে, একশো পার্সেন্ট এটা তোমাদের পরীক্ষায় আসবে। সংক্ষিপ্ত পদ্ধতি কিভাবে গড় নির্ণয় করতে হয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, একটা সারণী তৈরি করতে হবে, একটা ছক তৈরি করতে হবে যার পাঁচটা কলাম থাকবে, পাঁচটা কলাম থাকবে। পাঁচটি কলাম হলো একটি শ্রেণীব্যাপ্তি থাকবে, এটা তো প্রশ্নের মধ্যে যা আছে আমরা তাই লিখবো। তারপর মধ্যমান, তার মধ্যমান আমরা কিভাবে বের করতে হয় আমরা মধ্যমান বের করে নিব। তারপর গণসংখ্যা থাকবে, তারপরে থাকবে ইউআই, তারপরে ইউআই সূত্রটা লিখে দেবো X I minus A by H, তারপর এফ I UI. এখানে আমরা একটু কাজ করবো, এখানে মধ্যমানকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করবো আর গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করব। এখানে মধ্যমান হবে এক্স আই, মধ্যমান হবে কি এক্স আই হবে মধ্যমান, মধ্যমান হবে এক্স আই, এক্স আই হবে মধ্যমান, আর গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করব, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করব। তাহলে এখানে পাঁচটা কলাম, একটা শ্রেণীব্যাপ্তি, একটা মধ্যমান আর একটা হলো গণসংখ্যা। তাহলে এখন আমরা এখানে ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করে, এটা সূত্র হলো X I minus A by H F I, তারপর আমরা এফ I UI মানে গণসংখ্যা আর মধ্যমান আমরা গুণ করব। এখন শ্রেণীব্যাপ্তি প্রশ্নতে যা আছে আমরা তাই লিখবো। আর মধ্যমান, মধ্যমানকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করবো। মধ্যমান কিভাবে বের করতে হয় তোমরা আগে জানো, পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ যোগ করে দুই দ্বারা ভাগ করবো, আবার চুয়ান্ন পঞ্চাশ আর চুয়ান্ন যোগ করে দুই দ্বারা ভাগ, তারপরে পঞ্চাশ, প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করবো। তারপর গণসংখ্যা, গণসংখ্যা প্রশ্নতে যা দেওয়া আছে, প্রশ্নতে যা দেওয়া আছে আমরা তাই লিখবো। এখন আমাদের সবচেয়ে যে বিষয়টা হলো ধাপ বিচ্যুতি আমরা কিভাবে বের করব। ধাপ বিচ্যুতি বের করার সহজ একটা নিয়ম, একেবারে সহজ। আর নিয়মটা হলো প্রথমত আমরা যে কোনো একটা মান, আমরা এখানে কি দেওয়া আছে, এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে বিশ, বিশের বরাবর যে মধ্যমান আছে ওই মধ্যমান থেকে আমরা যে কোনো একটা এর মান ধরে নিব, এ এখানে একটা আমরা এর মান ধরে নিব। এর মানটাকে বলা হয় কল্পনা ভিত্তিক মান, কল্পনা করে আমরা একটা অনুমান করে একটা এর মান ধরে নিব। তাহলে এখানে এর মান কোথায় ধরতে হবে, গণসংখ্যা যেটা সবচেয়ে বড় ওইটার বরাবর যে মধ্যমান আছে ওইটার বরাবর আমরা একটা এর মান ধরে নিব। অথবা মধ্যমান হলো একটা সেন্টার, একটা কেন্দ্রীয় একটা মান নিতে হবে, যাতে মাঝখানে যাতে থাকে একটা থাকে ওই বরাবর যে কোনো একটা মান ধরে নিলে হয়ে যাবে। তারপরে আমরা এটা এর বরাবর আমরা একটা শূন্য লিখবো, এর বড় একটা শূন্য লিখে উপরে সবগুলো হবে ঋণাত্মক, minus one minus two minus three হবে, আর নিচে হবে ধনাত্মক ওয়ান আর টু। তারপর এখানে F I U I, F I U I মানে এফ আই হয়তো গণসংখ্যা, ইউআই মানে ধাপ বিচ্যুতি। এখানে গণসংখ্যা ধাপ বিচ্যুতি আমরা গুণ করব। এখানে গণসংখ্যা চার আর ধাপ বিচ্যুতি তিন, চারে তিন গুণ করলে হবে তিন চারে বারো, মাইনাসের বারো, আটে আর দুই গুণ করলে হবে কত, আটের দুই গুণ করলে হবে আট দুগুণ ষোলো, ষোলো, তারপরে দশ আর একে গুণ করলে হবে দশ। তারপরে বিশের সাথে যখন আমরা শূন্য গুণ করবো তখন শূন্য হবে, আবার বারোর সাথে এক গুণ করলে বারো হবে, বা ছয়ের সাথে দুই গুণ করলে হবে বারো দুগুণে ছয় দুগুণে বারো। তারপরে আমরা এখানে মাইনাসের গুলা যোগ করব, মাইনাসের এখানে বারো ষোলো দশ সবগুলো যোগ করব, তারপরে প্লাসের গুলো যোগ করব, যোগ করে আমরা বিয়োগ করব, বিয়োগ করে দেখব কত কারটা বড়, প্লাসেরটা বড় নাকি মাইনাসেরটা বড়। এখানে হচ্ছে প্লাসের চোদ্দ বড়, এখানে চোদ্দ মাইনাস করলে চোদ্দ হয়, যেহেতু ঋণাত্মক সংখ্যা বেশি এর জন্য এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে এখানে গণসংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করবো, এর সমান সমান ষাট, আর এটাকে আমরা সামিয়েশন মানে সবটা যোগ করলে লিখতে হবে summation F I U R. তারপরে এখন আমরা সূত্র প্রয়োগ করব, আমরা সূত্র প্রয়োগ করব নির্ণয় গড়, নির্ণয় গড় সংক্ষিপ্ত পদ্ধতি গড়টা আমরা এখানে মুখস্থ করে নিব। সূত্র হলো A plus summation F I U R by N into H. এখন এর মান তো বাষট্টি আমরা ধরে নিলাম, এর মান বাষট্টি আমরা কল্পনা করে যে মানটা আমরা ধরে নিলাম এর মান বাষট্টি, এর মান বাষট্টি হবে, এই যে এর মান বাষট্টি, এর মান বাষট্টি। তারপরে আমরা সামেশন এফ I U এর মান আমরা পেয়েছি মাইনাস চোদ্দ পেয়েছি, যে মাইনাসে চোদ্দ, তো এটা হবে মাইনাসের কত, মাইনাসের চোদ্দ হবে, সামেশন এফ I U এর মান হবে মাইনাসের চোদ্দ হবে। তারপরে আমরা তারপরে এন এর মান ষাট, তারপরে এইচ মানে ব্যবধান, এইচ মানে ব্যবধান, এখানে ব্যবধান কত, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ মধ্যে ব্যবধান কত আছে, ব্যবধান আছে পাঁচ, তাহলে এখানে এইচ এর মান হবে পাঁচ, এস এর মান হবে পাঁচ হবে। এখন আমরা কাজ করব, এখন ষাটের আমরা ষাট লিখবো, প্লাসের মাইনাসে গুণ করবো, প্লাস মাইনাস মাইনাস চোদ্দ আর পাঁচে গুণ করবো পাঁচশো সত্তর, আর এখানে ষাটের ষাট লিখবো। এখন ষাট দিয়ে আমরা সত্তরকে ভাগ করবো, ভাগ করলে হবে one point one six seven, মানে বাষট্টির সাথে আমরা one point one six seven বিয়োগ করলে হবে ষাট দশমিক তিরাশি হবে, তার নির্ণয় গড় হবে ষাট দশমিক তিরাশি। তারপরে আরেকটা প্রশ্ন হলো খ নম্বরের জন্য, মধ্যক নির্ণয় করা। মানে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের প্রথমত একটা মধ্যক শ্রেণী বের করতে হবে, মধ্যক সারণী তৈরি করতে হবে। যে সারণী আগে তোমাদেরকে বলেছি, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আর শ্রেণী ব্যক্তি তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, গণসংখ্যা তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, শুধু আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যাটা বের করতে হবে। তো গণসংখ্যা বের করে এর আগে তোমাদেরকে বলছি চারের চার হবে, চারের সাথে আবার আট যোগ করবা বারো, বারোর সাথে আবার দশ যোগ করলে বাইশ, বাইশের সাথে আবার বিশ যোগ করলে হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে আবার বারো যোগ করলে হবে চুয়ান্ন, চুয়ান্নর সাথে ছয় যোগ করলে হবে ষাট। তাহলে এন এর মান আমরা কত পেয়েছি? ষাট। তাহলে এন এর মান তো আমরা ষাট লিখবো, তারপর যেটা আমরা অর্ধেক করবো, আমরা অর্ধেক করবো, অর্ধেক করলে হবে তিরিশ। মানে তিরিশ মানটা কোথায় আছে? তিরিশ মানটা আছে বিয়াল্লিশের ঘরে। কোথায় আছে? বিয়াল্লিশের ঘরে। তাহলে বিয়াল্লিশের যে শ্রেণীবৃত্তিটা আছে সেটা হবে মধ্যক শ্রেণী। এখন আমরা মধ্যক সূত্র লিখবো। আমরা জানি মধ্যক সমান সমান কত? L plus N by two minus F C into H by F F. এখন আমরা এল এর মান হইছে মধ্যক শ্রেণী নিম্ন সংখ্যা ষাট, ষাট হবে প্লাস এর প্লাস, আর এন বাই টু এর মানে তিরিশ পেয়েছি, তিরিশ হবে, মাইনাস এর মাইনাস, এফ সি হবে, এফ সি হবে মধ্যক শ্রেণীর আগের ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী এখানে ষাট থেকে চৌষট্টি, এর আগের ক্রমযোজিত গণসংখ্যা এখানে বাইশ, তাহলে এখানে হবে এফ সির মান হবে বাইশ হবে, এফ সির মান বাইশ। আর ইন্টু জায়গায় ইন্টু লিখবা, এইচ এর মানে ব্যবধান, ব্যবধান পাঁচ আছে। আর এখানে যে এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর এখানে গণসংখ্যা বিশ, মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ, তাহলে এফ এম এর মান হবে বিশ হবে। তারপরে আমরা ষাটে ষাট লিখবো, প্লাস এর প্লাস, তিরিশ থেকে বাইশ বিয়োগ করলে হবে আট হবে। তো তারপর পূরণ চিহ্ন দিব, তারপরে ফাইভ বাই বিশ, পাঁচ বাই বিশ, তারপরে ষাটে ষাট, মানে পাঁচ আর আট গুণ করে পাঁচ আটে চল্লিশ, আর নিচে বিশ, মানে বিশ দিয়ে চল্লিশে ভাগ করলে হবে দুই হবে, কত হবে? দুই, মানে ষাটে দুই যোগ করলে হবে বাষট্টি, তাহলে মধ্যক বাষট্টি। তারপর আরেকটা প্রশ্ন হলো, আরেকটা প্রশ্ন প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী আমরা কিভাবে নির্ণয় করবো? প্রচুর শ্রেণী নির্ণয় করতে গেলে প্রথমে আমাকে প্রচুর বের করতে, প্রচুর শ্রেণী বের করতে হবে। এর প্রশ্ন হলো প্রচুর শ্রেণী নির্ণয় করো। তো প্রচুর শ্রেণী হবে সবচেয়ে সহজ, গণসংখ্যা যেটা বড়, গণসংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি হলো বিশ, বিশের মধ্যে শ্রেণীবৃত্ত হলো ষাট থেকে চৌষট্টি, তাহলে ষাট থেকে চৌষট্টি হলো প্রচুরক শ্রেণী। তাহলে ষাট থেকে চৌষট্টি, তাহলে আমরা যদি প্রচুরকের সূত্রটা লিখবো L plus F one by F one plus F two into H. L মানে প্রচুর শ্রেণীর নিম্ন সংখ্যা ষাট প্লাস এর প্লাস ওয়ান, এফ ওয়ান এর মানটা কি বলে? এফ ওয়ান এর মানটা আমরা সর্বোচ্চ গণসংখ্যা থেকে, সর্বোচ্চ গণসংখ্যা থেকে এর আগেরটা বিয়োগ করবো। সর্বোচ্চ গণসংখ্যা এখানে বিশ, বিশের থেকে দশ বিয়োগ করলে হবে দশ, তারপরে এফ ওয়ান এর মান দশ, আবার এফ টু, এফ টু হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা থেকে এর পরের সংখ্যাটা বিয়োগ করেন, সর্বোচ্চ গণসংখ্যা বিশ, বিশের থেকে আমরা বারো বিয়োগ করবো, বিয়োগ করলে হবে আট, আর এইচ মানে ব্যবধান। এখন ষাট প্লাস মানে পাঁচ, দশের পাশে গুণ করবো পাঁচ দশ পঞ্চাশ, দশ আর আটে যোগ করলে হবে আঠারো, তাহলে আঠারো দিয়ে আমরা পঞ্চাশে ভাগ করবো, ভাগ করলে two point seven seven eight হয়। এখন ষাটের সাথে আমরা six two a six two point seven seven eight আমরা আনসারটা পেয়ে তার প্রচুর হলো এত। এই ছিল আমার আজকে অনলাইন ক্লাস। এরপরের ক্লাস দেখার জন্য তোমাদেরকে এরপরের ক্লাস দেখার জন্য তোমাদেরকে বলা হলো, তোমরা সবাই আমার ক্লাসগুলো দেখবে, আশা করি ভালো লাগবে। তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই কমন আসবে পরীক্ষাতে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে প্রশ্নগুলো দিচ্ছে এই প্রশ্ন থেকে তোমাদের যে পরিসংখ্যান প্রশ্নটা থাকবে অবশ্যই এখান থেকে কমন পড়বে। আশা করি তোমরা সবাই আনসার করতে পারবে। এই ছিল আমার আজকে অনলাইন ক্লাস। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।